হ্যালো গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে <coughs> অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো MBSG শিবির কিন্তু একটা নতুন দুর্দান্ত বিদেশি প্লেয়ার টার্গেট করেছিল, তোমাদের জানিয়েছি। এবার নাম এবং ফেস রিভিল কিন্তু তোমাদের করতে চলে এসেছি। তো বেসিক্যালি হচ্ছে ইটালিয়ান ফুটবলার ভ্যালেরিও ভেরি, এই ফুটবলারকে কিন্তু MBSG target করেছে এবং কথা মানে ট্রান্সফার মার্কেট সূত্রে শোনা যাচ্ছে সার্জিও লোবেরার কিন্তু পছন্দের প্লেয়ার এই ভ্যালেরিও ভেরি, ইটালিয়ান Midfildar, অসাধারণ মিডফিল্ড পজিশনে খেলতে পারে, এর সঙ্গে ডিফেন্সও করতে পারে, তার সঙ্গে উঠে গিয়ে গোলও করে আসতে পারে এবং দুর্দান্ত বল পাসিং বাড়ায়। এই ভ্যালেরিও ভ্যারিকে কিন্তু MBSG শিবির টার্গেট করেছে। উচ্চতা প্রায় 6 ফুটের কাছাকাছি, দুর্দান্ত প্লেয়ার, রোগা গোছের প্লেয়ার, অসাধারণ পারফরমেন্স করেছে ইতালির হয়ে, অনূর্ধ্ব 20, অনূর্ধ্ব 21, 22, 23 সব রকম ডিভিশনে খেলেছে। তো যাই হোক, এই ভ্যালেরিও ভেরিকে কিন্তু আমরা মোহনবাগান শিবিরের জার্সি গায়ে দেখতে পেতে চলেছি, কারণ এখনও পর্যন্ত ডিলটা ডান হয়নি। ডিলটা আমি লিখেছি লোডিং আছে, অবশ্যই ডিল লোডিং আছে, এর সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে, ইন্টারেস্টেড হয়েছে প্লেয়ারটার প্রতি মোহনবাগান ম্যানেজমেন্ট। যদি পুরোপুরি সব কিছু ঠিকঠাক থাকে, কাগজপত্রের যদি সব কিছু ঠিকঠাক থাকে, পুরোপুরি যদি মেডিকেল ঠিক থাকে, পুরোপুরি ফিট থাকে, এই প্লেয়ারকে কিন্তু MBSG শিবির সাইনিং করাবে ISL এর জন্য বা অন্যান্য কোনো টুর্নামেন্টের জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট। তো দেখা যায় এই ভ্যালেরিও ভ্যারি ইটালিয়ান ফুটবলারটা মোহনবাগান শিবিরে যুক্ত হয় কিনা। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের কোচ সার্জিও লোবেরা কিন্তু আসছে। আমি লিখেছি কিন্তু বস আসছে। অবশ্যই তোমাদের কালকে ভিডিওতে জানিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই জানো সার্জিও লোবেরা কিন্তু ভিসা সমস্যা ছিল এবং যেটা খবর সূত্রে এখন জানা যাচ্ছে তার কিন্তু ভিসা সমস্যা মিটে গেছে। খুব শিগগিরই সম্ভবত পরের সপ্তাহের মাঝখান করে, মানে আজ হচ্ছে রবিবার, প্রায় মঙ্গল বুধবারের মধ্যে কিন্তু কলকাতায় পা রাখতে পারে কিন্তু সার্জিও লোবেরা। তার ভিসার সমস্যা মিটে গেছে এবং মোহনবাগান শিবিরে যুক্ত হয়ে যাবে, কারণ কালকে থেকে মোহনবাগান ম্যানেজমেন্ট, মোহনবাগান শিবির কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছে। প্রতিটা প্লেয়ারকে নিয়ে কিন্তু অনুশীলন করছেন, ঘাম ঝরাচ্ছেন। এবার কিন্তু কোচের আসার পুরো অপেক্ষায় এবং মোহনবাগানের যে অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল তাকেও কিন্তু বাদ হতে হয়েছে। ডেভিড নামক, মানে সার্জিও লোবেরার সঙ্গে ডেভিড নামক একটা কোচ আসছে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে, মোহনবাগান এসে অ্যাসিস্ট্যান্ট কোচ করবে, experience as a experience coach. তো যাই হোক, দেখা যাক সার্জিও লোবেরা কবে কলকাতায় পা রাখে এবং কবে মোহনবাগান শিবিরে যুক্ত হয় তাকে তার কোচিং এবিলিটি দেখানোর জন্যে। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো কিন্তু সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি কোচ অস্কার ব্রুজনকে নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো ইস্টবেঙ্গল এফসি কোচ অস্কার ব্রুজোন কিন্তু একটা বড় বার্তা দিয়েছে বা বড় কথা বলেছে, চ্যাম্পিয়ন হবার কিন্তু বার্তা দিয়েছে। বেসিক্যালি কিন্তু সুপার কাপের 4 তারিখ তোমরা নিশ্চয়ই জানো সেমিফাইনাল, ইস্টবেঙ্গলকে কিন্তু পাঞ্জাবের মুখোমুখি হতে হবে। ইস্টবেঙ্গল শিবির কিন্তু দুর্দান্ত প্র্যাকটিস সেশন সারছেন, প্রচুর পরিমাণে খেটে প্র্যাকটিস করছেন। এবং অস্কার ব্রুজো বলেই দিয়েছেন আমাদের প্রতিটা প্লেয়ার তৈরি আছে, আমরা পুরো প্লেয়ার ফিট আছি এবং আমরা এই লড়াইকে ফেস করার জন্য তৈরি এবং আশা রাখবো এবছরে সুপার কাপ চ্যাম্পিয়ন করার দলকে সুপার কাপ চ্যাম্পিয়ন করব। যদিও প্রতিপক্ষ শক্ত হোক না কেন তাদের দুর্বল জায়গায় আঘাত করব এবং ম্যাচ জেতার চেষ্টা করব এবং আশা রাখছি আমরাই চ্যাম্পিয়ন হব। এমনই কিন্তু বড় বার্তা অস্কার ব্রুজোন দিয়েছে, ইস্টবেঙ্গলকে তিনি চ্যাম্পিয়ন করবেন সুপার কাপে। তো দেখা যাক ইস্টবেঙ্গলকে সুপার কাপে সফলতা বা ট্রফি এনে দিতে পারে কিনা কোচ অস্কার ব্রুজোন। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে এবার কথা বলবো, খুব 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 গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ভারতীয় কোচ Khalid জামিল কিন্তু MBSG নিয়ে কিন্তু একটা বড় বার্তা দিয়েছে বা বড় মন্তব্য করেছে। সে কিন্তু বলেছে প্রতিটা টিম থেকে আমরা যেমন প্লেয়ার পাচ্ছি, আমি চাইবো mohunbagan শিবির থেকেও যাতে প্লেয়ার আসে, মানে ফেডারেশনের কাছে চাইবো যেন প্রতিটা টিম ইন্ডিয়া দলে ভারতীয় দলের জন্য প্লেয়ার পাঠায়, কারণ ভারতীয় দলের যদি প্লেয়ার পাঠায় তবে কিন্তু ভারতীয় দল আরও শক্তিশালী হবে। আমি যেহেতু mohunbagan শিবির থেকে কোনো প্লেয়ার পাঠানো হয়নি, সেই কারণেই কিন্তু mohunbagan শিবির থেকে কোনো রকম প্লেয়ারকে ডাক করানো হয়নি এবং ওসিআই প্লেয়ার আরও আরোভাবে যুক্ত করতে হবে। যত ওসিআই প্লেয়ার যুক্ত হবে তত কিন্তু দল গড়বে ভালো এবং তত ইন্ডিয়া টিমকে আমি ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। এবং এটাও বলে গেছেন, আশা রাখছি ইন্ডিয়াকে একটা ভালো জায়গায় আমি নিয়ে যাবোই যাব। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও।